BORBAAD সিনেমাকে বরণ করে নেওয়ার জন্য ঢাকার পাঁচ তারকা হোটেলে সারা বাংলাদেশের হল মালিকরা একত্রিত হয়েছে। সমস্ত হল মালিকের চোখে শুধুমাত্র শাকিব খান অভিনীত BORBAAD সিনেমাটি, কারণ BORBAAD ব্যতীত তারা অন্য কোনো সিনেমার দিকে ঝুঁকছে না, এমনটাই দেখা যাচ্ছে। ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে চলছে হল মালিকদের মিলন মেলা, অন্যদিকে শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ, অন্যদিকে ইধিকা পালের ভেরিফাই ফেসবুক পেজ, তাছাড়াও বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠানের ভেরিফাই ফেসবুক পেজ থেকে একটি পোস্টার লঞ্চ করেছে এবং তারা বলছে আসছে আগুন, আপনারা অপেক্ষায় থাকুন, আমাদের সাথেই থাকুন, যে কোনো মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য অপেক্ষা করছে। তাহলে কি আগামীকাল BORBAAD সিনেমার কোনো আপডেট আসতে যাচ্ছে, এমনটাই দাবি করছে শাকিব ভক্তরা। তাছাড়াও সব কিছু মিলে এবার BORBAAD চলচ্চিত্রটি কেমন হতে পারে এটাও কিন্তু জানিয়েছেন হল মালিকরা। তারা জানিয়েছেন BORBAAD সিনেমাটি হয়তোবা অন্য সিনেমার ইতিহাস ব্রেক করে দিতে পারে। তাই আপনাদের কাছে একটি কথাই জানার বিষয়, বরবাদকে কেন্দ্র করে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।